রাজবাড়ির যে ময়ূর মহল যেটা এখানে তৈরি করা হচ্ছে, মণ্ডপে ঢুকলেই কিন্তু তোমরা এরকম একটা বিশাল বড় বোর্ড দেখতে পারবে। এই বিশাল পরিধি নিয়ে কিন্তু তৈরি হচ্ছে এই প্যান্ডেল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি কল্যাণী জংশন স্টেশনে। এখন স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে যাবো। যাক, আজকে কল্যাণীর টপ চারটে পূজা মণ্ডপের প্রস্তুতি পর্ব তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমরা বেরোলাম স্টেশনের বাইরে। স্টেশনের বাইরের দিকটা ঠিক এরকম। এই স্টেশনের বাইরের দিক থেকে এইখান থেকে আমরা বেরোলাম। এখান থেকে বেরিয়ে এই যে একটা লেভেল ক্রসিং আছে, এই যে লেভেল ক্রসিংটা, এখান থেকে ওপারটায় গিয়ে আমাদের টোটো ধরতে হবে। আমরা এইখান থেকে আসলাম, এই যে স্টেশন, এখান থেকে। আর যদি আপনারা কল্যাণী স্টেশনের ডাইরেক্ট কল্যাণী লোকাল ধরে আসেন তাহলে কিন্তু এই স্টেশনে নামতে হবে। তোমাদের আসার লোকেশনটা বলে দিই। কল্যাণী স্টেশন তোমরা আসবে কিভাবে? শিয়ালদা বা দমদম থেকে কিন্তু কল্যাণী, গেদে, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর যে কোনো একটা লোকাল ধরে তোমরা সরাসরি চলে আসতে পারবে এই কল্যাণী স্টেশনে। আমরা চলে আসলাম এই যে মেন যে রোডটা, এটা এদিকে একটা পার্কের মতো আছে ওদিকটায়। আর ডান দিকে যাবো না, আমরা যেহেতু ঠাকুর দেখবো, আমরা বাঁ দিকে রাস্তাটা ধরবো। তা কল্যাণী স্টেশন থেকে পায়ে হাঁটা দূরত্বে কিন্তু আমরা প্রথমেই যাবো আজকে এ নাইন স্কোয়ারের যে পূজা মণ্ডপটা রয়েছে সেটাই আগে যাব। স্টেশন থেকে কিছুটা এগিয়ে আসার পরে এরকম একটা রাস্তা দেখতে পারবে। ডান দিকে একটা চলে গেছে, সোজা একটা চলে গেছে। আমরা ডান দিকে যাব না, আমরা যাব সোজা। রাস্তাটা কিন্তু তোমাদের লোকেশনটা ভালোভাবে বলে দিচ্ছি, তোমাদের ল্যান্ডমার্কও দেখিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু তোমরা ঠিক বুঝতে পারবে না। স্টেশন থেকে কিছুটা এগিয়ে আসলে স্টেশন থেকে কিছুটা এগিয়ে আসলে কিন্তু এদিকে বাঁদিকে দেখবে লেনিনের মূর্তি, আর এইদিকে দেখবে গুরুচাঁদ পার্ক। এখান থেকে কিন্তু ডান দিক দিয়ে এই যে ন্যাশনাল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, তার পাশ দিয়ে আমাদের যেতে হবে। কিছুটা এগিয়ে আসার পর এরকম রাস্তাটা আবার দুদিকে গেছে, বাঁদিকে রাস্তাটা আমরা ধরলাম। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি যে কল্যাণী এখানে যে রাস্তাগুলো অনেকটা সেই সল্টলেকের রাস্তাগুলোর মতো, তবে এখানে একটা সুবিধা, যে কোনো রাস্তা দিয়ে গেলে কিন্তু তোমরা পূজা মণ্ডপের সামনে চলে যেতে পারো। একটু গুলিয়ে যাবে, একটু জিজ্ঞাসা করে করে যেতে হবে। যদিও আমি তোমাদের সেরকমভাবে লোকেশন দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। স্টেশনের বাইরে থেকে টোটো করেও কিন্তু তোমরা আসতে পারো, কিন্তু সেক্ষেত্রে দশ পনেরো টাকা তোমাদের নিয়ে নেবে। পায়ে হেঁটে কিন্তু পাঁচ মিনিটের মতো সময় লাগবে, চলে আসতে পারবে। প্রথম আমরা যাচ্ছি এ নাইন স্কোয়ার পূজা মণ্ডপ। এই যে আমরা এই ক্রসিংটায় আসলাম, ডান দিকে একটা গেছে, সোজা একটা গেছে, আমাদের যেতে হবে বাঁ দিকে।
বাঁদিকে টার্ন নিয়ে আমরা কিন্তু সোজা এগিয়ে যাব। এখানে একটা ফ্ল্যাট দেখছি, পুষ্পাশ্রী অ্যাপার্টমেন্ট, তার পাশ দিয়ে কিন্তু আমরা সোজা যাচ্ছি। ডান দিকে বাঁ দিকে কিন্তু রাস্তা আছে অনেক, মানে সেই সল্টলেকের রাস্তাগুলোর মতো যেটা আমি আগে বলছিলাম, সেগুলো না গিয়ে আমরা কিন্তু এখন সোজা এগিয়ে যাব। তো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি সামনে, এই যে বিল্ডিংগুলো বাঁদিকে, পাশ দিয়ে রাস্তাটা, এই যে পার্কটা, এই পার্কের মধ্যে এই যে পুজোটা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। জাস্ট এখান থেকে ডান দিকে গেলেই পূজা মণ্ডপের সামনের অংশটা পেয়ে যাব। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই কল্যাণীর বিখ্যাত এ নাইন স্কোয়ার পূজা মণ্ডপের একদম সামনে। চলুন ভিতরে যাওয়া যাক। এই ঢুকেই আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা বিশাল বড় কিন্তু এদের একটা মাঠ রয়েছে, আর মাঠের মধ্যেই এই পূজা মণ্ডপটা তৈরি হচ্ছে। তো এখানে একটা কথা বলে রাখি যে চুয়ান্নতম বর্ষে এবারের এদের থিম হলো রাজবাড়ির ময়ূর মহল। বাইরে আমরা দেখতে পাচ্ছি এখনো বাঁশের কাজ তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে পাটাতনগুলো, এখানে পাটাতনের কাজ চলছে। আর বিশাল বড় একটা মাঠের মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা করা হচ্ছে। এই যে পাটাতনের কাজগুলো কিন্তু এখন হচ্ছে। তো তোমাদের দেখিয়ে দিই, এখানে স্টেজ বানানো হচ্ছে একটা। এই যে এখানে একটা কাঠের পাতানোর উপরে একটা স্টেজ বানানো হবে, এর উপর দিয়ে কিন্তু সবাই যাবে। চলুন এবার মণ্ডপের ভিতরেরটা গিয়ে দেখাই তোমাদের যে কীরকম কি প্রস্তুতি পর্ব চলছে। তবে এখনো অনেকটা কাজই বাকি। এই হলো মণ্ডপের বাইরের অংশটা, এই হলো এন্ট্রান্স, এখান থেকে দর্শকরা এসে, এই হলো পূজা মণ্ডপের সামনের অংশটা। এই যে কাঠের পাটাতনগুলো আছে সেগুলো কিন্তু এর মধ্যে কাপড় লাগিয়ে তারপরে কিন্তু তৈরি হবে। সেই যে রাজবাড়ির যে ময়ূর মহল, সেই পিকক প্যালেস যেটা এখানে তৈরি করা হচ্ছে। আচ্ছা, এই চলে আসলাম মণ্ডপের একদম ভিতরের অংশটায়। তাই হলো এই ভিতরের প্ল্যাটফর্মটা। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন প্লাইয়ের কাজ, প্লাই আর বাটাতনের কাজ দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। প্লাইগুলো বিভিন্ন আকারের শেপ করে বিভিন্ন শেপের প্লাইগুলো সেট করা হয়েছে। আরও এখানে কিন্তু প্লাইয়ের ফাইবারের সিট, কিন্তু সোলার সিট, এগুলো সব আনা হয়েছে, এগুলো কিন্তু লাগানো হবে। এখনো অনেকটাই কাজের বাকি। এই হলো এ নাইন স্কোয়ারের ভিতরের অংশটা, এই যে উপরের দিকটা পুরো কাপড়ের কাজ জাস্ট শুরু হয়েছে। এইভাবেই কিন্তু বানানো হচ্ছে প্রতিটা প্লাইয়ের কাজ, প্লাইয়ের শেপগুলো করা হয়েছে। ময়ূরের লেজ যে শেপগুলো সেগুলো ওই পাটাতন দিয়ে করা হচ্ছে। টোটাল আঠেরোটা ময়ূর থাকবে এই পূজা মণ্ডপের মধ্যে। আর এটা হলো এই ময়ূর মহলের অন্দরমহল, যেটাকে বলছি ভিতরের অংশটা, এখানে ঠাকুর বসবেন। আর এই হলো ভিতরের ময়ূর মহলের অন্দরমহলটা। আর এটা হলো মানে প্যান্ডেলের জাস্ট পিছনের অংশটা। আচ্ছা, অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই এই নাইন স্কোয়ারের পূজা মণ্ডপটা হয়ে থাকে। আমি যতটুকু দেখলাম তুলনামূলকভাবে এবারে কিন্তু একটু ছোটই করছে। তো এই হলো যে কল্যাণীর টপ চারটি প্যান্ডেলের মধ্যে অন্যতম এই এই নাইন স্কোয়ারের পূজা মণ্ডপ। এখানে প্রায় আঠারোটা ময়ূর পাটাতন দিয়ে সাজানো হবে, বারোটা বড় আর ছোট থাকবে ছটা। এইভাবেই সাজানো হচ্ছে এই পুরো ময়ূর মহলটা। ভিতরের অন্দরমহল তো দারুণ সুন্দর যখন আলো আলো দিয়ে সাজানো হবে। তো তোমরা কল্যাণীতে আসলে এই প্যান্ডেলটা কিন্তু একদমই মিস করবে না। তো বিগত কয়েক বছর ধরে আমরা দেখে আসছি কলকাতার মতোই এই জেলার পুজোগুলোও কিন্তু সমানভাবে টেক্কা দিয়ে আসছে। ঠিক তেমনই এই অন্যতম হলো এই কল্যাণীর দুর্গাপুজোগুলো। এরপর আমরা যাব কল্যাণীর যে সবচেয়ে অন্যতম, যেটা সবচেয়ে মানুষ দেখার জন্য ওয়েট করে থাকে, সেটা হলো কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো। চলুন তাহলে যাওয়া যাক। এখান থেকে একটা টোটো ধরে নেব, টোটো ধরে কিন্তু আমরা চলে যাব আইটিআই মোড়ে।
ঘটকপুকুর ভাঙড়, ওই বাসন্তী হাইওয়ে থেকে যেতে হবে।
Police station, champions cup. বন্ধুরা, এ নাইন স্কোয়ারের পূজা মণ্ডপ থেকে আমরা একটা টোটো ধরে চলে আসলাম আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের একদম সামনে। টোটো ভাড়া নিল কুড়ি টাকা। আর তোমাদের এখান থেকেই দেখাচ্ছি পুজো মণ্ডপটা। প্যান্ডেলের কাজ প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এই যে বাইরের দিক থেকে এরকম মণ্ডপের সামনে দেখছি এরকম যে জায়গাগুলো, এখানে কিন্তু দাঁড়ানোর জায়গা থাকবে না। আজকে আমরা তাও দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। আর এখনই মণ্ডপের সামনে যা ভিড় দেখতে পাচ্ছি চারিদিকে, মানে সবাই রিলস বানাচ্ছে, হ্যাঁ ওইদিকে সবাই রিলস বানাচ্ছে। আর এই হলো পূজা মণ্ডপ। আচ্ছা, এই হলো সরকার ডেকোরেটস প্রোপাইটার উইলিয়াম সরকার। মণ্ডপের কাজ কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়েই গেছে। এর যে পূজা মণ্ডপ সেটা হলো মায়ানমারের সিংভিউ প্যাগোডা। মায়ানমারের যে অরিজিনাল যে প্যাগোডাটা সেটা হলো আরো সাদা রঙের আরো হোয়াইট, সামনে কিন্তু আরো অংশ আছে, কিন্তু সেখানটা এখানে কিন্তু সেটা করেনি, জাস্ট উপরের অংশটা করেছে। আর এখানে একটা ফোয়ারার মতো হবে, এটা দেখতে পাচ্ছি। আরো লাইট জ্বললে আরো দুর্ধর্ষ লাগবে। পুরো ফাইবারের সিট করে এগুলো এগুলো কিন্তু বানানো হয়েছে, পরপর পরপর উপরে তোলা হয়েছে, শুধু উপরে চূড়াটুকু বাকি আছে। আর এই যে দড়িটা দেখছো একদম উপর থেকে, এই দড়িতে করে কিন্তু এই ফাইবারের সিটগুলো নিচ থেকে উপরে তোলা হয়েছে।
বিগত কয়েক বছর ধরে কলকাতা বা শহরতলির পুজোগুলোর সাথে জেলার পুজোগুলো সমান তালে টেক্কা দিয়ে চলেছে। তার মধ্যে অন্যতম কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো। গত কয়েক বছর ধরে এই মণ্ডপ দর্শকদের চোখ ধাঁধিয়েছে। এবছরও সেরকমই ফিল পাবে দর্শকরা, এমনই কথা দিচ্ছেন পুজো উদ্যোক্তারা। মায়ানমারে প্রাচীন বুদ্ধ মন্দির সিনভিউম প্যাগোডার আদলে তৈরি হচ্ছে এবারের মণ্ডপ। এবারের মণ্ডপটি চওড়ায় একশো পঞ্চাশ ফুট, উচ্চতায় প্রায় একশো সত্তর ফুট ছাড়িয়ে যাবে। মণ্ডপের অপূর্ব কারুকার্য দর্শকদের চোখ আটকে রাখতে বাধ্য। অন্য বছরের মতো এবারেও মণ্ডপের সামনে একটি সুদৃশ্য ফাউন্টেন তৈরি হচ্ছে। প্রতিবারের মতো এবারেও মহালয়ার দিন লুমিনাস ক্লাবের পুজো মুখ্যমন্ত্রী উদ্বোধন করার কথা। দর্শকদের ভিড় সামলাতে মূল মণ্ডপের ঢোকার গেট এবছরে দ্বিগুণ চওড়া করে দেওয়া হচ্ছে। প্রবীণ নাগরিকরা মণ্ডপের বাঁ দিকের গেট ব্যবহার করতে পারবেন। চলে আসলাম মণ্ডপের একদম ভিতরের অংশে। বেশ অনেকটাই কাজ এগিয়ে গেছে। মণ্ডপের ভিতরের অংশটা প্রতিবারই এর দুটো পার্টে হয়ে থাকে। ঠিক এই জায়গায় মাতৃ প্রতিমা থাকবে। ভিতরের বাটামের কাজ এরকমটাই রেডি হয়েছে। এছাড়াও রয়েছে এই দুদিকে দুটো এক্সিট থাকছে। ওভারঅল এরকমটাই রেডি হয়েছে এবারের আইটিআই মোড়ের মণ্ডপের ভিতরের অংশ।
তো বন্ধুরা, এই হলো কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপ। এখনও পুজোর বেশ কিছুদিন বাকি, তাও কিন্তু এখন যা ভিড় দেখছি সামনে, দেখো পুজো মণ্ডপের সামনে প্রচুর লোক চলে এসছে, রিলস বানাচ্ছে। সত্যি মানে প্রতি বছরই এখানে কিন্তু আলাদা রঙের একটা চমক থাকে, তা এবারে তার বিকল্প নেই। চলো এবার আমরা ঠিক চলে যাব এর যে এক্সিস্ট গেটটা রয়েছে সেখান থেকে চলে যাব এর পরে বোট পার্কের পুজোতে।
আমরা এখন এই এক্সিট গেট দিয়ে বেরিয়ে পিছনের দিকে কিছুটা হাঁটলেই আমরা পেয়ে যাব বোট পার্কের যে পুজো মণ্ডপটা, সেখানে চলে যাব। বন্ধুরা, তোমাদের এই প্যান্ডেলের পিছনের অংশটা দেখাই। দেখো বাঁশের কাজ, যেন সে মাকড়সার জালের মতো। তা বন্ধুরা, তোমাদের এবার দেখিয়ে দিই, এই যে পূজা মণ্ডপের পিছনে যে রাস্তাটা, এখান দিয়ে এসে এই ডান দিকে কিছুটা গেলেই তোমরা পেয়ে যাবে কল্যাণী বোট পার্কের পূজা মণ্ডপ। চলুন এগোনো যাক।
আইটিআই পূজা মণ্ডপ থেকে পায়ে হেঁটে মাত্র দু তিন মিনিটেই তোমরা চলে আসতে পারবে এই কল্যাণী বোট পার্কের পূজা মণ্ডপের সামনে। চলে আসলাম আমরা
প্রায়। এই যে দেখছো আমার ঠিক ডান দিকে এই যে পূজা মণ্ডপটা হচ্ছে ঠিক মাঠের মধ্যে। চলুন ভিতরে যাওয়া যাক। সেই হলো গেট।
এই হলো এখানটা দিয়ে আমরা ঢুকলাম, এন্ট্রান্স থাকবে এটা দিয়ে। এখান থেকে ঢুকেই আমরা যেটা দেখতে পাচ্ছি একটা বিশাল বড় কিন্তু একটা মাঠ রয়েছে, বিশাল বড় একটা মাঠ। আর এই সোজা হলো মণ্ডপটা তৈরি হচ্ছে। তা চলুন একটু সামনের দিকে কোনো যাক। এইখান থেকে কিন্তু শুরু, এই যে এই যে দুটো এখান থেকে স্ট্যাচু দেখা যাচ্ছে, তার মাঝখানে এইখানটা হলো এই পূজা মণ্ডপ। আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল বড় বোট, যেই কারণেই এটাকে বোট পার্ক বলা হয়ে থাকে। কল্যাণী বোট পার্কের পূজা মণ্ডপ। বাঁশের কাজ, পাটাতনের কাজ প্রায় কমপ্লিট, এখন ভিতরের অংশের কাজ কিছু বাকি আছে। আর এবারে এই কল্যাণী বোট পার্কের পূজা মণ্ডপের প্রধান থিম হলো রাজস্থানের যোধপুরের সেই বিখ্যাত উমেদ ভবন প্যালেস। চলো এবার সামনের থেকে দেখে নিই কীরকম কি প্রস্তুতি পর্ব চলছে সেই যোধপুরের বিখ্যাত উমেদ ভবন প্যালেস। দেখাই ভিতরের অংশটা। এই যে কাঠের পাটাতনগুলো উপরে লাগানো হবে। আর এই হলো ভিতরের অন্দরমহলটা, ঠিক এইখানটায় ঠাকুর বসবেন। আর এই কাঠের পাটাতনগুলো এই যে বানানো হয়েছে, স্ট্রাকচারগুলো বানানো হয়েছে, সেগুলো এক এক করে কিন্তু লাগানো হবে। এই যে মণ্ডপের চারিদিকে এই যে প্লাইয়ের সেট দিয়ে কিন্তু করা হচ্ছে, এগুলো পুরো প্লাই দিয়ে তৈরি করা হচ্ছে পুরো পূজা মণ্ডপটা। এই উপরের অংশটা কাজ কিন্তু জোর কদমে চলছে, কারণ পুজোর আর বেশি দিনও নেই। এই যে প্লাইগুলো কিন্তু একটা একটা করে লাগানো হচ্ছে মণ্ডপের প্রতিটা গায়ে।
রাজস্থানের গৌরবময় উমেদ ভবনের আদলে তৈরি হচ্ছে এবারের মণ্ডপ। সাদা মার্বেলের চাকচিক্য আর রাজস্থানী আভিজাত্যে ভরে উঠবে এবারের কল্যাণী বোট পার্কের এবারের মণ্ডপ।
এই হলো কল্যাণীর যে বোট পার্কের পুজো মণ্ডপের প্রস্তুতি তোমাদের দেখিয়ে দিলাম। এখন এখান থেকেই বেরিয়ে একটা টোটো ধরে আমরা চলে যাব আরও একটা বিখ্যাত পূজা মণ্ডপ কল্যাণীর, সেটা হলো কল্যাণী রথতলার পূজা মণ্ডপ। চলুন যাওয়া যাক।
আর্মি বেশিরভাগ পুলিশ, আর্মি, ডাক আর বি ব্লকে।
কুড়ি টাকার ভাড়া দিয়ে টোটো নিয়ে চলে আসলাম, টোটো ধরে আমরা চলে আসলাম কল্যাণী রথতলার পূজা মণ্ডপের সামনে। একদম পূজা মণ্ডপের সামনেই কিন্তু তোমাদের নামিয়ে দেবে। আচ্ছা, ঢুকেই আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বিরাট বড় একটা মাঠ রয়েছে। এবারের এনাদের থিম হলো আমেরিকার স্বামী নারায়ণ টেম্পল, যেটা কিন্তু আমাদের কলকাতার শ্রীভূমিতেও হচ্ছে। এই হলো এনাদের এবারের থিম।
স্বামীনারায়ণ টেম্পল, আমেরিকার সেই বিখ্যাত স্বামীনারায়ণ টেম্পল হচ্ছে। এখানে কিন্তু সেটা দেখছি যে পুরো কাপড়ের কাজ করে করা হচ্ছে। চলুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। মাঠে কিন্তু এখনো বেশ কাদা রয়েছে। আচ্ছা, এইখানে দেখছো পূজা মণ্ডপের বাইরে কিন্তু বেশ কিছু পাটাতন রয়েছে, যেগুলো যে টেম্পলের মাথার যে অংশটা সেইগুলো স্ট্রাকচারগুলো এখানে করা রয়েছে। এইগুলো একদম চূড়ায় বসানো হবে। তোমরা এখান থেকে দেখো কি হিউজ, কি বিশাল বড় লাগছে এই প্যান্ডেলটা। এখান থেকে তোমাদের দেখাই, বিশাল বড় কিন্তু এই পরিধি নিয়ে তৈরি হচ্ছে আর সেই স্বামীনারায়ণ টেম্পল। এখানে তোমরা আসলে দেখতে পাবে। সামনেই কিন্তু এখানে একটা স্তম্ভের মতো করা হয়েছে, এখানে একটা মূর্তি বসবে। তোমাদের একটা ল্যান্ডমার্ক দেখিয়ে দিই, ঈশ্বরগুপ্ত বিদ্যা মন্দির। তোমরা যদি সার্চ করো গুগলে, এই যে এখানে একটা ঈশ্বরগুপ্ত বিদ্যা মন্দির রয়েছে, এটা সার্চ করতে পারো। এইখান থেকে ঢুকে এখানে একটা কাঠের পাটাতন করা হবে, ওইখান থেকে কিন্তু সোজা এসে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি হচ্ছে এবারের কল্যাণী রথতলার পূজা মণ্ডপ। আলোর ঝলক আর সূক্ষ্ম কারুকাজে জীবন্ত হয়ে উঠছে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মন্দির স্থাপত্য। মনে হবে আমেরিকার মাটিতে নয়, কল্যাণীতেই দাঁড়িয়ে আছেন সেই অক্ষরধাম মন্দিরের সামনে।
আজ তোমাদের কল্যাণীর চারটে বেস্ট পূজা মণ্ডপ তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর এইখান থেকে তোমাদের বলে রাখি, এখান থেকে তোমরা স্টেশনে যাবে কি করে, এখান থেকে বাইরে বেরিয়ে কিন্তু তোমরা আবার টোটো পেয়ে যাবে, দশ পনেরো টাকা নেবে, আবার একদম কল্যাণী স্টেশনে পৌঁছে দেবে তোমাদের। তবে এখান থেকে তুমি চাইলে কাঁচরাপাড়া স্টেশনেও তোমরা চলে যেতে পারো, পুরো সেম ডিস্টেন্স। ওখানেও কিছু পুজো মণ্ডপ হয়, সেগুলো তোমরা কভার করে যে যার গন্তব্যে চলে যেতে পারো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, জয় মা দুর্গা।